সাবেক ফেসিবাদী সরকারের আমলে মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট হয়েছিল। প্রথমে দশজন, পরে পঁচিশ জন, পরে একশো জনের সিন্ডিকেট হয়েছিল। এই সিন্ডিকেট চক্র বাংলাদেশ থেকে যত কর্মী গিয়েছে প্রত্যেকটা কর্মী থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা করে চাঁদা নিয়েছে। এই সিন্ডিকেটের একটা সিস্টেম ছিল এফ ডব্লিউ সিএমএস পদ্ধতি, অনলাইন পদ্ধতি। এই অনলাইন পদ্ধতি পাঁচ হাজার রিঙ্গিট সমপরিমাণ টাকা প্রত্যেক কর্মী থেকে নিয়েছে। এভাবে তারা বারো হাজার কোটি টাকা তারা কিন্তু আত্মসাৎ করেছে। এই যে সিন্ডিকেট চক্র যে অনিয়ম এবং দুর্নীতি করেছে মালয়েশিয়া শ্রমবাজারে, এই এই একই চক্র আবারও তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং আবারও মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করার জন্য তারা পায়তারা করছে। ইতিমধ্যে তারা বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সি পঁচিশটা সিন্ডিকেট করার একটা লিস্ট আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে যে আবারও সিন্ডিকেট হতে পারে এবং যারা সিন্ডিকেট করছে তারাও বিভিন্নভাবে লোকদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে এবং তারা পাঁচ মিলিয়ন রিঙ্গিট টাকা দাবি করছে একটা সিন্ডিকেটে একটা লাইসেন্স ঢুকানোর জন্য। এই দৃশ্যমান জিনিসগুলো আমরা যখন দেখতে পেয়েছি, আমরা আজকে আমাদের উপদেষ্টার কাছে আসি, উপদেষ্টা মহোদয় ছিলেন না, সচিব মহোদয়ের সাথে দীর্ঘ সময় আমরা কথা বলেছি। আমরা এই সিন্ডিকেটের যে আগে যে অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, অতিরিক্ত টাকা দিতে হয়েছে আমাদের কর্মীদেরকে এবং কর্মীরা সেখানে যাওয়ার পরও তারা অনিরাপদ ছিল, তাদের থাকা খাওয়া বাসস্থানে অনেক প্রবলেম ছিল। আন্তর্জাতিক সংস্থাগুলো আইএলও, আইওএম, ইউনাইটেড নেশন পর্যন্ত এটা উদ্বেগ প্রকাশ করেছিল এবং আগের ফেসিবাদী সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধানে কিন্তু সিন্ডিকেট কায়েম হয়েছিল। সেখানে আপনারা জানেন অনেক মন্ত্রী ছিল, এমপি ছিল, তাদের নেতারা ছিল এবং বাইরের সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন এই সিন্ডিকেটের মূল ব্যক্তি ছিলেন এবং তার সাথে তার পার্টনার দাতুশ্রী আমিন মালয়েশিয়া ছিলেন। তারা এইভাবে এই সিন্ডিকেটটা তৈরি করেছেন। আমরা মনে করি এই ধরনের সিন্ডিকেট আবার যদি করতে হয়, আবার করে, তাহলে আমাদের যে বর্তমান যে সরকার আছে, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, উনি সারা বিশ্বে একজন সমাদৃত ব্যক্তি, অত্যন্ত ওনার যে সুনাম আছে, এই সরকারের সুনাম নষ্ট হবে এবং ব্যক্তিগতভাবে ওনার সুনাম নষ্ট হবে। আমরা আমাদের কর্মীরা আবারও ক্ষতিগ্রস্ত হবে। আমাদের যে আড়াই হাজার লাইসেন্স আছে তার মধ্যে চব্বিশশো লাইসেন্স আপনার এই সিন্ডিকেট থেকে ব্যবসা থেকে ইয়ে ছিল, বৈষম্যের শিকার ছিল, তারা বৈষম্যের শিকার হয়েছে, তারা বঞ্চিত ছিল। আমরা মনে করি এই সরকারের দায়িত্ব হচ্ছে তারা যেহেতু অন্যায়, অবিচার, এই ধরনের অনিয়ম, দুর্নীতিগুলো তারা মুক্ত করার জন্য আসছে, তারা কোনোভাবেই আগের যে সরকারের যে অনিয়ম এবং দুর্নীতি ছিল, যে করাপশন ছিল, তারা সেটাকে কোনোভাবে এন্ডোর্সমেন্ট করবে না। আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সিন্ডিকেট চক্রকে তারা আর কোনোভাবে সুযোগ দিবে না। কর্মীদের স্বার্থে, দেশের স্বার্থে, এই সেক্টরের স্বার্থে তারা সিন্ডিকেট মুক্তভাবে কম খরচে, আমরা বলি মনে আমরা প্রস্তাব দিয়েছি দেড় লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকার মধ্যে মালয়েশিয়া কর্মী যাওয়া সম্ভব, আমরা এই প্রস্তাবও দিয়েছি। এবং সেভাবে যদি সরকার আমাদের, বিশেষ করে আমাদের এই মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, উনি যদি উদ্যোগী হন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে যদি এই বিষয়গুলো ভালোভাবে উনি বুঝিয়ে বলেন, উপদেষ্টা নিশ্চয়ই এর মধ্যে জানেন, আমরা জানি মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর সাথে আমাদের উপদেষ্টার একটা সখ্যতা আছে, ওনারা বন্ধুত্বের সম্পর্ক আছে। তিনি যদি এটা রিকোয়েস্ট করেন তাহলে কোনোভাবেই সিন্ডিকেট হবে না, আমাদের কর্মীরা কম খরচে যেতে পারবে। আমাদের রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে, যা তাদের যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে তারা মালয়েশিয়া কর্মী সবাই পাঠাতে পারবে। আমরা আশা করি এই সরকার কোনোভাবে সিন্ডিকেটকে প্রশ্রয় দিবে না, বরং সিন্ডিকেটে যারা অতীতে ছিল, অনিয়ম করেছে, দুর্বৃত্তায়ন করেছে, করাপশন করেছে, তাদের নামে সিআইডিতে মামলা আছে, তাদের নামে দুদকে মামলা আছে। এই মামলাগুলোকে আরও ত্বরান্বিত করে যারা সিন্ডিকেটের মূল হোতা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, আমরা এই দাবিও জানাচ্ছি।